নাঙ্গলকোটে ভাই-বোন ভোজন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
নাঙ্গলকোট উপজেলার চিওড়া রোডে অবস্থিত নাঙ্গলকোট আলট্রা মডার্ন হসপিটালের সংলগ্ন এলাকায় ভাই বোন ভোজনবিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। ভাই বোন ভোজনবিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের স্বত্বাধিকারী জাবেদ আকবর রিয়াদ এবং পরিচালক মোহাম্মদ ইশহাক। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী মহলসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। মিলাদ ও দোয়ার মাধ্যমে অতিথিবৃন্দ আনুষ্ঠানিকভাবে রেস্টুরেন্টটির উদ্বোধন করেন এবং এর সার্বিক সফলতা কামনা করেন। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানান, স্বাস্থ্যসম্মত পরিবেশে সাশ্রয়ী মূল্যে উন্নত মানের খাবার পরিবেশন করাই তাদের প্রধান লক্ষ্য। তারা আশা প্রকাশ করেন, স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি পথচারী ও ভোজন রসিকদের জন্য এটি একটি নতুন ও আকর্ষণীয় সংযোজন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।